ইজতিবা হল গায়ে জড়ানো কাপড়টি ডান বগলের নিচ দিয়ে নিয়ে বাম কাঁধের উপর রেখে দেওয়া তথা ডান কাঁধ খোলা রাখা। যে তাওয়াফের পর সাই করতে হয়, সেই তাওয়াফের মধ্যে ইজতিবা করা সুন্নত। তাওয়াফ শুরু করার আগে ইজতিবা করে নেয়া। সম্পূর্ণ তাওয়াফে ইজতিবা অবস্থায় থাকা সুন্নত। নফল তাওয়াফে ইজতিবা নেই। ইজতিবার হুকুম পুরুষদের জন্য, মহিলাদের জন্য নয়। রমল হল কাঁধ হেলিয়ে একটু দ্রুত ও বীর দর্পে হাঁটা। যে তাওয়াফের পর সাই থাকে, সে তাওয়াফের মধ্যে রমলও করতে হয়। উমরার তাওয়াফের পর যেহেতু সাই আছে, তাই উমরার তাওয়াফে রমল করতে হবে। পুরুষদের জন্য তাওয়াফের প্রথম তিন চক্করে রমল করা সুন্নতে মুয়াক্কাদাহ। মহিলারা রমল করবে না।